হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুফিয়া সুলতানা চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে আজকে দেখাবো খুব মজা করে কিভাবে নুডলস রান্না করা যায় সবজি দিয়ে। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম বরবটি, তারপরে গাজর এবং আলু। তো এই তিনটে আইটেম দিয়ে কিন্তু খুব সুন্দর করে নুডলস রান্না করা যায়। চিকেনটা অ্যাড করতে চেয়েছিলাম কিন্তু মনে ছিল না, তো যার কারণে চিকেনটা অ্যাড করা হয়নি। তো প্রথমে হচ্ছে একটু লবণ দিয়ে তেলে হচ্ছে আলু, তারপরে গাজর আর হচ্ছে বরবটিটা আমি সুন্দর করে ভেজে নিব। এটা হচ্ছে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। আপনারা আগেও সেদ্ধ করে নিতে পারেন, প্রেশার কুকারে হচ্ছে দুইটা শীষ দিয়ে নিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো এভাবেও কিন্তু সেদ্ধ করা যায়, এভাবে হচ্ছে মজাটা বেশি হবে বলে আমার মনে হয়। তো লবণ দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, এতে কালারটাও কিন্তু ভীষণ ভালো থাকবে। এদিকে হচ্ছে নুডলসটা আমি সেদ্ধ করে পানি ছড়িয়ে রেখেছি। তো এই পর্যায়ে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু নুডলসের স্বাদটা হচ্ছে দ্বিগুণ বেড়ে যাবে। তো এভাবে যদি আপনারা নুডলস রান্না করেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হবে। আপনারা একবার রান্না করে দেখলেই বুঝতে পারবেন। এখানে যেরকম আমি সবজিটা দিয়েছি, এখানে কিন্তু আপনারা হচ্ছে চিকেন অ্যাড করতে পারেন। হ্যাঁ, চিকেন সুন্দর করে ছোটো ছোটো করে কেটে অ্যাড করতে পারেন। তো আমার হচ্ছে এটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে মরিচ পেঁয়াজটা এক সাইড করে মরিচ পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার মরিচ পেঁয়াজটা সুন্দর করে ভাজতে থাকবো। এটা যখন ভাজা হয়ে যাবে, এটা সুন্দর করে ভাজতে হবে কিন্তু, হ্যাঁ, যত সুন্দর করে ভাজা যায় ততই ভালো। তো এটা ভাজার পরে হচ্ছে আমি এক পর্যায়ে হচ্ছে নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তো নুডলসের মশলাটা এটা দিয়ে দেওয়ার কারণে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই পর্যায়ে সব কিছু এক সাইড করে আমি হচ্ছে দুইটা ডিম এখানে দিয়ে দিব। তো ডিমটা হচ্ছে দেওয়ার সাথে সাথেই হচ্ছে নাড়াচাড়া করতে হবে, তাহলে ডিমটা হচ্ছে একদম ঝুরি ঝুরি হবে, সব নুডলসের মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় নুডলসটা ডিমটা আর কি ছড়িয়ে যাবে। তো এটা খেতে অসম্ভব মজাদার হবে। তো এভাবেই কিন্তু ডিমটা দিয়ে এভাবে নাড়াচাড়া করবেন, দেখবেন যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা দেখতেই পাবেন যে কত সুন্দরভাবে হচ্ছে আমার ডিমটা বা ঝুরি ঝুরি হয়ে যায়। তো যারা হচ্ছে দেরি করে নাড়াচাড়া করেন, এভাবে কিন্তু ঝুরি ঝুরি হবে না। এটা হচ্ছে আপনারা প্রত্যেকটা জায়গায় ছড়ানোর জন্য একটা গ্লাস দিয়ে সুন্দর করে ডলেও দিতে পারেন। গ্লাস দিয়ে ডললেও কিন্তু খুব মজা হবে, মানে নুডলসের ডিমটা হচ্ছে ঝুরি ঝুরি হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু দিয়ে এই পর্যায়ে আমি একটু সয়া সস দিয়ে দিলাম। আপনারা সয়া সসটা একটু বাড়িয়ে দিতে পারেন, সয়া সসটা বাড়িয়ে দিলে কিন্তু বেশি মজা হয়। তো তারপরে হচ্ছে আমি এটা নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা অনেকক্ষণ হচ্ছে পানি ঝরার কারণে নুডলসটা একটু শক্ত হয়ে গেছে, যার কারণে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়ে গেছে। সমস্যা নেই, রান্না করতে করতে এটা আবার ঠিক হয়ে যাবে। তো আবার একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিলে নুডলসের টেস্টটা হচ্ছে বেশি বেড়ে যায় আর কি। আপনারা দিয়ে একবার দেখতে পারেন, সয়া সস কিন্তু নুডলসের টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। তারপরে আমি একটু টমেটো সস এখানে দিয়ে দিলাম। টমেটো সসটা হচ্ছে পরিমাণ মতো, আপনারা যতটুকু খেতে চান ততটুকুই দিবেন। আর যদি এ পর্যায়ে দিতে না চান তাহলে নুডলসের সাথে নিয়ে খেলেও হবে, তবে নুডলসে রান্নার সময় দিলে হচ্ছে বেশি মজা হয়। তো দেওয়ার পরে আমি হচ্ছে এই যে এখন নাড়াচাড়া করতেছি, এটা যতক্ষণ ভাজবেন তত বেশি মজা। অনেকে হচ্ছে এটা সব কিছু দেওয়ার পরে নুডলসটা একটু মিশিয়েই হচ্ছে নামিয়ে নেয়। এভাবে করলে কিন্তু বেশি একটা মজাদার হয় না। আর নুডলসটা হচ্ছে আপনারা হালকা জালে রেখে একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু নুডলসটা খেতে দারুণ মজা হবে।